আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শাবান মাস হলো আমি রাসূলের মাস। এই কথাটা কেন বলেছেন, শুরুতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি, আমি, আমরা সবাই, গোটা পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর হাবিবের শানে একটি আয়াত পাঠ করি, যে আয়াতটা আপনারাও পারেন। মিলাদ শরীফের শুরুতে আমরা পড়ি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই শাবান মাসে আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহর হাবিবের শানে এই আয়াতখানা নাজিল করেছেন, যে আয়াতটা আমরা মিলাদ শরীফের শুরুতে পড়ি, দুরূদ শরীফের শুরুতে পড়ি। যেই কোনো সময় আমরা এই রাসূলের শানে আলোচনা করতে গেলে এই আয়াতটা পড়ি কি পড়ি না? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছে? আল্লাহ সুবহানাহু তাআলা আয়াতের মধ্যে বলতেছে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ এবং মালাইকা মানে ফেরেশতারা। মালাইকা অর্থ কি? ফেরেশতারা। ইউসাল্লুনা আলান নবী, রাসূলের উপরে দুরূদ এবং সালাম পেশ করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের শানে কত বড় দামি একটি কথা। আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে, রাসূলের উপরে, আমার বন্ধুর উপরে আমি এবং আমার ফেরেশতারা দুরূদ এবং সালাম পেশ করে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কাদেরকে ডাক দিছে? এখানে ইয়া আইয়ুহান নাস বলে নাই, সমস্ত মানুষ বলে নাই, এখানে সমস্ত উম্মতে মুহাম্মদদেরকে বলে নাই, বলেছে শুধু ঈমানদারদেরকে, যাদের ঈমান আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, যারা আল্লাহ রাসূল এবং ঈমানের পরিপূর্ণ কাজগুলো করে একজন পরিপূর্ণ ঈমানদার, তাকে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, তোমরাও আমার রাসূলের উপরে দুরূদ এবং সালাম জানাও। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের শানে দুরূদ এবং সালাম জানানোর আদেশ কার? বলেন, আদেশ কার? আল্লাহ। এই আয়াতখানা এই শাবান মাসে নাজিল হয়েছে, এতে করে আল্লাহর হাবিব খুশি না বেজার? কত বড় দামি একটি কথা যে রাসূলের শানে আল্লাহও দুরূদ পড়ে, ফেরেশতারাও দুরূদ পড়ে, আবার আল্লাহ আদেশ করেছেন সমস্ত মুমিনদেরকে, ইমানদারদেরকে রাসূলের শানে দুরূদ এবং সালাম পেশ করতে। আল্লাহর হাবিব বলেন, এই আয়াতখানা আমার উপরে নাজিল হয়েছে, আল্লাহ আমাকে ভালোবেসেছে, আল্লাহ আমার উপর রহমত নাজিল করেছে, বরকত নাজিল করেছে, এই জন্য এই মাসটা হলো আমি রাসূলের মাস। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, শুধুই তাই নয় তাই নয়, এই মাসের মধ্য শাবান, শাবান মাসের পনেরো তারিখ রাত্র, যে রাত্রকে বলা হয় মিন নিসফি শাবান, আপনি আমি জানি শবে বরাতের রাত্র আছে না নাই? আর কয়দিন? এক সপ্তাহ। কয়দিন? আগামী জুমার দিনই শবে বরাত, রাত্রিতে আমরা শবে বরাতের নামাজ আদায় করব, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শবে বরাতের মতো একটি গুরুত্বপূর্ণ রাত্র, একটি ফজিলতপূর্ণ রাত্র, যা অন্য কাউকে দেওয়া হয় নাই, অন্য কোন নবীকে দেওয়া হয় নাই, নবীর উম্মতদেরকে দেওয়া হয় নাই, একমাত্র উম্মতে মুহাম্মাদিকে শবে বরাতের মতো মহান ফজিলতের রাত্র দান করা হয়েছে। সুবহানাল্লাহ। তো এই জন্য শাবান মাসটা হলো রাসূলের মাস। কার মাস? রাসূলের মাস। বর্তমান সময়ে আমরা দেখি বিভিন্ন তারিখে এক একটা ঘটনা ঘটলে আমরা কি করি, ওই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য ওই দিন একটা দিবস পালন করে, কি করে না? উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জন্য যারা তাজা রক্ত দিয়েছিল তাদের স্মরণে সাতই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি পালন করা হয় কি হয় না? ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, নয় মাস যুদ্ধ করে বাংলার দামাল ছেলেরা দেশ স্বাধীন করেছে, তাদের স্মরণে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করা হয় কি হয় না? আল্লাহর হাবিব বলেন, এই শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে আয়াতখানা নাযিল করেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং সমস্ত ফেরেশতারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এবং আল্লাহ ঈমানদারকেও বলেছে আমার উপরে দুরূদ এবং সালাম পেশ করার জন্য। আমাকে আল্লাহ কত সম্মান দিল, কত ইজ্জত দিল, কত মর্যাদা দিল, এই জন্য এই শাবান মাস হলো রাসূলের মাস। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই আয়াতখানা নাযিল হয়েছিল এই মাসে, এই জন্য খুশি হয়ে আল্লাহর হাবিব বলেন এই মাসটা হলো রাসূলের মাস। এই মাসটা কার মাস? আমরা যে মাসে বসে আছি এই মাসটা কার মাস? রাসূলের মাস। এরপরে আসেন এই শাবান মাসের গুরুত্ব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে হাদিস যারা বর্ণনা করেছেন তার মধ্যে অন্যতম হলো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। রাসূলের একমাত্র কুমারিকা স্ত্রী, যাকে বিয়ে করার জন্য স্বয়ং হুকুম করেছে আল্লাহ। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকাকে বিবাহ করার জন্য আল্লাহর হাবিবকে হুকুম করেছেন কে? আল্লাহ। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি হাদিস যে সাহাবীরা সংরক্ষণ করেছেন তাদের মধ্যে তিনি একজন অন্যতম ব্যক্তি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি শাবান মাসে আল্লাহর হাবিবকে এত বেশি বেশি করে রোজা রাখতে দেখতাম, তিনি এত বেশি করে নফল রোজা রাখতেন, এত বেশি করে নফল রোজা রাখতেন, অন্য কোন মাসে এত নফল রোজা রাখতো না। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাসে আপনি কেন এত বেশি নফল রোজা রাখেন? আল্লাহর হাবিব বলেন, এই মাসে আমি নফল রোজা রাখি দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কারণে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখেন? আল্লাহর হাবিব বলে দুইটা কারণে। এক নম্বর কারণ হলো শাবানের পরের মাস হলো রমজান, আমি রমজানের প্রস্তুতি নিতেছি। সুবহানাল্লাহ, যাতে রমজান মাসে রোজা রাখতে গিয়ে আমার কষ্ট না হয়, হঠাৎ করে রোজা রেখে যেন আমি অসুস্থ হয়ে না পড়ি, এই জন্য রমজান মাসের আগেই শাবান মাসে আমি নফল রোজা রেখে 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 আমি প্র্যাকটিস করতেছি, আমার শরীরকে সয়া নিতেছি যেন রমজানে আমার কষ্ট না হয়। সুবহানাল্লাহ। এমন প্রস্তুতি কি আমাদের আছে? বলেন, আমাদের আছে? নাই। আমরা ইচ্ছা মতো খাই, মনে করি রমজান মাসে তো আর খাইতে পারবো না, এই জন্য রমজানের আগে যা যা খাওয়ার বেশি করে খাইয়া নাও, কারণ রমজান মাসে রোজা রাখবো, এই চিন্তা করে বেশি বেশি করে খাই। আমরা করি উল্টা, ঠিক না? রাসূল করেছেন শাবান মাসে বেশি বেশি রোজা, আর আমরা শাবান মাসে বেশি বেশি করে খাই, যে হায়রে রোজার মাস এসে পড়তেছে, আর খেতে পারবো না। অথচ বলেন রমজান মাসে খাবার কম খাই না বেশি খাই? আমাদের দৈনিক খরচ কম হয় না বেশি হয়? খাবার কি আগের চাইতে ভালো না খারাপ? ভালো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর হাবিব এত বেশি করে রোজা রাখতেন, এত বেশি করে রোজা রাখতেন, কোন কোন শাবান মাসে আমি দেখতাম তিনি একটা রোজাও ভাঙতেন না, প্রত্যেক দিন রোজা রেখে রমজান পর্যন্ত রোজা রাখতেন। আবার রমজান মাসের চাঁদ দেখে রোজা মাসের রোজা রাখা আরম্ভ করে দিত। সুবহানাল্লাহ। কয়টা কারণ? দুইটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়া, শরীরকে মানায়া নেওয়া রোজা রেখে। আর দুই নম্বর কারণ হলো আল্লাহ সুবহানাহু তাআলার কাছে মানুষের ইবাদত কবুল হওয়ার কিছু সময় আছে। আপনার আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? আল্লাহ তাআলা সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সুবহানাল্লাহ। দুই কাঁধে ফেরেশতা কয়টা? কিরামান কাতিবিন, দুইজনে আমাদের রিপোর্ট লিখতেছে।
দুইজন ফেরেশতা রিপোর্ট লেখে, আপনি আমি সারাদিন কি করি, সারা সপ্তাহ কি করি, সারা মাস কি করি, সারা বছর কি করি, এই রিপোর্টগুলো রেখে জমা দেয় কার কাছে? আল্লাহর হাবিব বলেন, মানুষ সারা দিন কি করে, সারা মাস কি করে, সারা সপ্তাহ কি করে, সারা বছর কি করে, ফেরেশতারা রিপোর্টগুলো আল্লাহর কাছে জমা দেয়, প্রত্যেক দিনে দেয়, প্রত্যেক সপ্তাহে দেয়, বছরে দেয়। কিন্তু আমার আল্লাহ সব কিছু দেখে কি দেখে না? দেখে কি দেখে না? তারপরও আল্লাহ তাআলা ন্যায় বিচার করার জন্য, ন্যায় বিচার করার জন্য বান্দা যাতে ওই দিন আল্লাহকে বলতে না পারে, আল্লাহ আপনি তো ন্যায় বিচার করেন নাই, আপনি তো আমাকে যাচাই বাছাই না করে, আমার সাক্ষী যারা না করে আমাকে আপনি ডাইরেক্ট জাহান্নামী বলে দিছেন, বান্দা যেন এই কথা বলতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটি পদে পদে বান্দার জন্য বিভিন্ন সাক্ষীর ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ। কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আল্লাহর দরবারে দৈনিক দুইবার আপনার আমার নামে রিপোর্ট করে। কয়বার? দুইবার। আপনি আমি সারা রাত কি করি, সারা রাত কিভাবে কাটাই, কতটুকু ইবাদত বন্দেগী করি, কতটুকু ভালো কাজে থাকি, কতটুকু মন্দ কাজে থাকি, সকালবেলা আল্লাহর দরবারে রিপোর্ট নিয়ে যায়। সুবহানাল্লাহ। আবার সারাদিন আপনি আমি কি করি, কিভাবে চলি, কি কাজ করি, কতটুকু ভালো কাজ করি, কতটুকু মন্দ কাজ করি, এই রিপোর্টগুলো সন্ধ্যাবেলা আল্লাহর দরবারে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সকাল এবং সন্ধ্যা এই দুই টাইমে আমাদের রিপোর্টগুলো পেশ করা হয় কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেক দিনে যেমন দুইবার আল্লাহর কাছে রিপোর্টগুলো পেশ করা হয়, ঠিক তেমনি ভাবে প্রত্যেক সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে রিপোর্টগুলো পেশ করা হয়। সুবহানাল্লাহ। কয়দিন? দুই দিন। একদিন হচ্ছে সোমবার, আরেকদিন হচ্ছে বৃহস্পতিবার। এই জন্য আল্লাহর হাবিব এই দুই দিন বেশি করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। সোমবার আর বৃহস্পতিবার রোজা আছে না নাই? সাপ্তাহিক রোজা মদিনা শরীফে মক্কাতুল মুনাওয়ারায় মক্কাতুল মুকাররমায় গেলে দেখবেন যে সোমবার আর বৃহস্পতিবারে রমজান মাসের মতো অবস্থা, সবাই রোজা রাখতেছে, বিশাল বড় ইফতারের আয়োজন করা হচ্ছে, জায়গায় জায়গায় ইফতারি দিতেছে। কেন? কারণ সোমবার আর বৃহস্পতিবার নবীজির রোজা রাখা সুন্নত নিয়মিত আদায় করে গেছেন। এই জন্য মক্কা মদিনায়ও অধিকাংশ হাজী সাহেবরা মক্কা মদিনার মধ্যে সোমবার এবং বৃহস্পতিবারে তারা রোজা আদায় করে। সুবহানাল্লাহ। আমাদেরও দরকার আছে না নাই? এই জন্য চেষ্টা করবেন সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহে রোজা রাখার জন্য। আল্লাহ তাআলা কবুল করুক, বলে আমিন।
আল্লাহর হাবিব বলেন, সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, এই দুই দিন আল্লাহর দরবারে ফেরেশতারা রিপোর্ট নিয়ে যায়। এই জন্য এই দুই দিন আমি রোজা রাখি। আবার সোমবার দিনে আমি দুনিয়ায় আগমন করেছি, এই শুকরিয়া দান স্বরূপ আমি সোমবারে রোজা রাখি। আর বৎসরে হলো শাবান মাস, এই শাবান মাসে সারা বছর বান্দা কি করেছে, কতটুকু ভালো কাজ করেছে, কতটুকু মন্দ কাজ করেছে, এই রিপোর্টগুলো ফেরেশতারা নিয়ে যায় কার কাছে? ব্যবসায়িক ভাইয়েরা বছর একটা হাল খাতা করে কি করে না? বছর একটা হাল খাতা করে। এটা কোন দিন করে? বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখে, ঠিক না? পহেলা বৈশাখে একটা বছরে হাল খাতা করা হয়। এই জন্যই বাদশাহ আকবরের আমলে এই বাংলা সন চালু করা হয়েছে খাজনা নেওয়ার জন্য, বাঙালিদের কাছ থেকে খাজনা নেওয়ার জন্য, খাজনা আদায় করার জন্য তিনি একটা বাংলা সন চালু করলেন। আর এই বাংলা সনের প্রথম যে বৈশাখ মাস, এই পহেলা বৈশাখে তিনি বাঙালিদের কাছ থেকে খাজনা আদায় করতেন। আর এখন আমরা সেই পহেলা বৈশাখকে বানাই নিছি আমাদের বাঙালি সংস্কৃতির অনুষ্ঠান, বিভিন্ন বেহায়াপনা, নির্লজ্জ বেদাতি সেরেকি কাজ দিয়া পহেলা বৈশাখ পালন করে। কি বলেন, ঠিক কিনা? পহেলা বৈশাখে বসে বসে গান গায়, তো এসো হে বৈশাখ এসো। বৈশাখকে কি ডাক দিতে হবে? বৈশাখ তো এমনি আসবে। কি বলেন, আসবে কি আসবে না? এই জন্য দেখেন, এই বৈশাখকে তারা ডাকার কারণেই আমাদের দেশে কাল বৈশাখী জ্বর হয় কি হয় না? আমি মাঝে মাঝে চিন্তা করি, এগুলো হলো ওই তাদের এই ছায়ানট বসে বসে তারা যে গান গেয়ে বৈশাখকে বরণ করে নেয়, এই তাদের গজবের কারণে আল্লাহ বাংলাদেশে কাল বৈশাখী জ্বর দেয়। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে বলে আমিন। এই প্রত্যেক ব্যবসায়িকরা যেমন তার একটা নির্ধারিত সময় আছে যে আমি বছরের শুরুতে আমার ব্যবসার একটা হিসাব টান দিই, এই বছরে আমি কত টাকা আয় করলাম, কত টাকা ব্যয় করলাম, কত টাকা ঋণ হলাম, এমন একটা যে ব্যবস্থাপনা তারা করে। আমরা আমাদের বাংলাদেশের মধ্যে যদিও এখন এগুলো নাই, এক সময় ছিল বড় বড় ব্যবসায়িকরা বছরের প্রথম দিন সবাইকে মিষ্টি খাওয়াতো আর বাকি টাকাগুলো আদায় করে নিত, ঠিক না? বাকি টাকাগুলো আদায় করে নিত। এখন অনেকেই করে, কিন্তু বেশিরভাগ জায়গায় এগুলো নাই। দুনিয়ার ব্যবসার ক্ষেত্রে আপনি আমি যেমন একদিন হাল খাতা করি, সারা বছরের হিসাবটাকে টান দেই, সারা বছর কত টাকার বেচা কিনি হলো, কত টাকা লাভ হলো, কত টাকা বাকি পড়লো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আল্লাহর কাছে চলে যায়। এই শাবান মাসে গিয়া আপনার আমার সারা বছরের হিসাবগুলো আল্লাহর দরবারে পেশ করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই জন্য আমি শাবান মাসে বেশি করে রোজা রাখি, কারণ আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে যাবে তখন আমি রোজাদার বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে যে এই বান্দার রিপোর্ট নিয়ে আসছে, ওই বান্দা তো এখনো রোজা রাখতেছে। সুবহানাল্লাহ।
আপনার অফিসে একজন কাজ করে, কর্মচারী শ্রমিক, সে যদি সারা বছর কাজ করে, যখন অডিট করতে আসে, যখন পরিদর্শন করতে আসে, তখন যদি সে আরো বেশি ভালো করে কাজ করে, এতে মালিক খুশি হয় না বেজার হয়? খুশি হয়ে যায়। সারা বছর যদি কোনো রকম ফাঁকিবাজি করেও, যেদিন অডিট আসে, পরিদর্শন করার জন্য আসে, ওই দিন যদি শ্রমিক একটু ভালো করে মালিকের সামনে কাজ করে, ওই দিন মালিক কিন্তু মহা খুশি হয়ে যায় যে আমার শ্রমিকরা মনে হয় সারা বছর এরকম ভালো করেই কাজ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মালিকের মতো না। দুনিয়ার মালিকের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার চোখ ফাঁকি দেওয়া যায় না, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা আমি তো দেখি তুমি কি করো, তোমার বাতেন তোমার জাহের সমস্ত কিছু আমি আল্লাহর চোখের মধ্যে, আমি আল্লাহর চোখের আড়ালে কিছুই নাই। তারপরও শাবান মাসে বান্দা তোমার সারা বছরের হিসাব হয়। এই শাবান মাসে আল্লাহর হাবিব বলেন, আমি এই জন্য বেশি করে রোজা রাখি, আল্লাহর কাছে যখন রিপোর্ট যাবে দেখবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে শাবান মাসেও রোজা রাখতেছি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখবো। শাবান মাসের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমল হলো নফল রোজা রাখা। বলেন কি রাখা? নফল রোজা রাখা। এই জন্য আমরা যে নফল রোজাগুলো বেশি বেশি করে রাখতে পারি, আল্লাহ তাআলা কবুল করুক, বলি আমিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই শাবান মাসে নফল রোজা ছাড়াও আল্লাহর হাবিব আরো কিছু নফল ইবাদত বন্দিগি করতেন, আরো কিছু নফল ইবাদত বন্দিগি করতেন, যেগুলো সমস্ত মানুষের করা একান্ত প্রয়োজন। কারণ এগুলো হলো রমজান মাসের একটা প্রশিক্ষণ, ট্রেনিং নেওয়া, যেন রমজানে আমি সঠিকভাবে আদায় করতে পারি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব শাবান মাসে এক নম্বরে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। বলেন কি রাখতেন? নফল রোজা রাখতেন। দুই নম্বরে আল্লাহর হাবিব বেশি বেশি করে কোরআনুল কারীমের তেলাওয়াত করত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা স্পষ্টভাবে সুন্দরভাবে সুন্দর লেহানে মধুর সুরে কালামে পাকের তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। মধুর সুরে কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে কি লাগে না? সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ঘরের মধ্যে, অফিসের মধ্যে একটু কোরআন তেলাওয়াত ছেড়ে দিবেন। বিভিন্ন কারীদের কত চমৎকার সুরে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত দেখবেন, শুধু শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়। সুবহানাল্লাহ।